আশরাফুল ভাই, আজকে বন্যার কারণে একদম অর্ধেক দামে ফোন নিয়ে আসলাম, অর্ধেক দামে, একদম অর্ধেক, মানে সব কমায় দিব, 100-এর 70% ডিসকাউন্ট থাকবে আজকে
অর্ধেক দামে ফোন দিবেন ভাই, সব কমায় দিবেন। এবং ভাই নাকি আজকে ঘোষণা দিছে, মানে যেই ফোনগুলো বিক্রি হবে
আজকের ফোনগুলো যেগুলো বিক্রি হবে লাইভ থেকে ভাই, প্রত্যেকটা ফোন থেকে একটা পার্সেন্টেজ আমরা বন্যার্তদের জন্য ইনশাল্লাহ পাঠাবো
ইনশাল্লাহ।
মানে অল্প কিছু
ইনশাল্লাহ
অল্প কিছু হলেও দিব।
হলেও দিবেন।
আমরা দিচ্ছি, এর আগেও আমরা দিচ্ছি, আপনারা সকলে জানেন।
অল্প কিছু হলেও দিব ইনশাল্লাহ।
আমরা আজকের এই লাইভ থেকে যে কটা ফোন সেল করব প্রত্যেকটা শুধুমাত্র লাইভ থেকে প্রত্যেকটা সেলের একটা নির্দিষ্ট অ্যামাউন্টের প্রফিট আমরা বন্যার্তদের জন্য হেল্প করব।
ওকে ওকে, প্রফিট থেকে কিছুটা অংশ দেওয়া হবে। ওকে, দ্রুত সবাই একটু লাইভটা শেয়ার করেন, কারণ আজকের লাইভটা সবচেয়ে বেশি স্পেশাল।
আচ্ছা
কারণ আগে পরে ভাই অনেক শেয়ার করছেন, কিন্তু ওইভাবে আসলে কোনো উপকার হয় নাই।
না, আজকে আপনার লাইভটা শেয়ার, একটা শেয়ারের মাধ্যমে হয়তো বন্যার্তদের কাছে একটা সাহায্য চলে যাবে ইনশাল্লাহ।
কিন্তু আজকের লাইভটা শেয়ার করলে আপনার উপকার হবে। আর তারা কিন্তু গরিব মানুষ না, জাস্ট শুধু অনুদান দেওয়া হবে।
জি না না না,
অনুদান
এই জন্য দ্রুত শেয়ার করবেন। আর কে কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন, সর্বোচ্চ শেয়ার করবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের কমেন্টগুলো দেখতে পড়তে অ্যান্সার দিতে ভালো লাগে।
লোকেশন জানাবেন ভাই, আপনারা সবাই সেভে আছেন নাকি এটা অবশ্যই জানাবেন।
ওকে ওকে, আজকে তো ভাই মানে ফোন কিনলেও ফোনের সাথে অনেক গিফট আছে ভাই, দেখেন।
অবশ্যই অবশ্যই মাস্ট গিফট মাস্ট থাকবে ভাই, যে কোনো একটা গিফট থাকবে, সাথে আপনাকে একটা কাভার, গ্লাস, যে কোনো একটা এভরিথিং, যে কোনো একটা গিফট আমরা দিব।
ওকে ওকে ওকে, আচ্ছা ফার্স্টে কোন ফোনটা দেখাবেন ভাই?
তো ফার্স্টে হচ্ছে ভাই ইউজ কিছু কোয়ান্টিটি নিয়ে আসছি, মানে 10,000 টাকা করে, 10,000 টাকা করে।
মাত্র 10,000 টাকায় ফোন দিয়ে দিবেন।
আমার হাতে যতগুলো ফোন দেখতেছেন প্রত্যেকটা ফোন মাত্র 10,000 টাকা পাইকারি ভাই।
ওকে, যেটাই নেন। ওকে
পাইকারি ভাই যদি কেউ থাকেন, আপনারা যদি নিতে চান, আমার হাতের ডিভাইসগুলো যদি একসাথে নেন আপনাকে ভালো একটা প্রাইসে দেওয়া হবে।
ওকে ওকে, এগুলো সব 10,000 পাইকারি প্রাইস।
ওকে, 10,000 টাকা পাইকারি
এবং একটু যে
10,000 টাকা
প্রাইস।
দেখাই, দেখেন অনেক।
মডেলগুলো একটু দেখে নেন, 10,000 টাকায় মডেলগুলো একটু দেখেন,
মডেলগুলো দেখেন, পোকো M3,
ওকে
একদম ফ্রেশ,
তারপর হচ্ছে আপনার Realme C17 6/128 GB,
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে
তারপর হচ্ছে আপনার স্যামসাং A12 464, তারপর হচ্ছে আপনার Redmi Note 10 464, তারপর হচ্ছে আপনার Realme 7, মাথা ঘুরে পড়ে যাবেন, 14 Pro Max থেকে শুরু করে জি।
ওকে, 14 Pro Max থেকে শুরু করি আজকে। ওকে
তো 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের বক্স সহ ফুল অথেন্টিক ওয়াটারপ্রুফ কন্ডিশন আছে।
ওকে, বক্স সহ। ওকে,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা জি।
85,000। ভাই এটা কি প্রাইস দিলেন ভাই?
এটা বন্যার প্রাইস ভাই, বন্যার প্রাইস
14 Pro Max 128 GB 85,000, এত কমে, পুরো Jamuna Bashundhara challenge, market challenge price.
85,000 টাকা জি, এত কমে পুরো Jamuna Bashundhara all Dhaka city challenge.
Okay,
তারপর হচ্ছে থাকবে আপনার iPhone 12, 12 Pro Max, 12 Pro Max 256 GB, 256 GB box সহ 87 ব্যাটারি হেলথ।
iPhone 12, 12 Pro Max, okay, 256 GB, ওকে,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা জি।
60,000 টাকা। Jamuna Bashundhara challenge, market challenge আজকে।
Jamuna Bashundhara ইনশাল্লাহ ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওকে
12 Pro Max 256 GB বাজারে কত চলে আপনিও জানেন, আপনার ভিউয়ার্সরাও জানে।
ওকে,
তো আমি কিরকম প্রাইস দিচ্ছি এটাও আপনারা অনুমান করতে পারতেছেন, কমেন্ট করে জানান।
সবাই একটু কমেন্ট করে জানাবেন যে প্রাইস। এর আগে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
তো আজকে এই শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 zone A, shop number 50B, Musa corporation, Musa corporation জি
Okay, Musa corporation 50B। আর আজকে কিন্তু একদম ধামাকা প্রাইস থাকবে, এই কারণে ভাই চাচ্ছে যে ভাইয়ের ফোনগুলো সেল হোক এবং যারা হচ্ছে বন্যার্ত মানুষ আছে হেল্প
জি। আমাদের পার পার পিস প্রোডাক্ট থেকে প্রফিটের কিছু মার্জিন আমরা বন্যার্থদের জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো তারপরে থাকবে iPhone 13 Pro Max, 13 Pro Max 256 GB, 83% battery health, USA variant ও 100% ওয়াটারপ্রুফ ভাই।
ওকে ওকে, আচ্ছা, তার iPhone 13 Pro Max box সহ 83% waterproof সহ, কারণ 83 মানে তো ওয়াটারপ্রুফ থাকবেই ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, 83 না 90%ও যদি থাকে আমার কাছে যে কোনো ডিভাইস আমি অবশ্যই ওয়াটারপ্রুফ চেক করে দিই।
ওকে ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে এটা?
তো আজকে 13 প্রো ম্যাক্স এটার প্রাইস থাকবে 72,000 টাকা, 72,000 টাকা।
72,000 টাকা। আচ্ছা, আজকের লাইভটা কেন শেয়ার করবে এটা আরেকবার বলে দেন ভাই,
আজকে লাইভটা শেয়ার করবেন এই কারণে, আপনার একটা শেয়ারের কারণে হয়তো একটা ফ্যামিলির কাছে আমাদের সামান্য কিছু তহবিল পৌঁছে যাবে।
বা অনুদান চলে যাবে। আর কে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
জি অবশ্যই
একজন বলছে গাজীপুর থেকে, নেত্রকোনা থেকে, রাজশাহী থেকে, বরিশাল থেকে, সিলেট থেকে, এবং কে কোথা থেকে বলছেন, মিরপুরে, ঢাকার মধ্যে কারা কারা আছে, ওকে কমেন্ট করে জানান।
কমেন্টে জানান, যে যেখান থেকে দেখতেছেন ভাই, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন এবং শেয়ার করেন।
ওকে
আপনার একটা শেয়ারের কারণে হয়তো আমাদের একটা ফোন সেল হইলো, একটা ফ্যামিলির অনুদান চলে গেল বা কিছুটা প্রফিট দিব।
ওকে ওকে, আচ্ছা, তারপর আইফোন 12 বক্স সহ কত পাচ্ছি আজকে?
তারপর হচ্ছে থাকবে আইফোন 12, আইফোন 12 128 জিবি বক্স 128 জিবি 12, এটার প্রাইস দিব আজকে মাত্র 38,000 টাকা।
এত কমে 38,000, মার্কেট চ্যালেঞ্জ আজকে।
জি 38,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
ওকে ওকে,
তারপর হচ্ছে থাকবে iPhone 11, iPhone 11 64 GB, 64 GB, 90% battery health, একদম 100% ওয়াটারপ্রুফ।
iPhone 11 box সহ 64 GB. ওকে, কত পাচ্ছি আজকে?
তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। ভাই গেমিং ফোন লাগবে ভাই, আইকিউর কোনো ফোন আছে?
জি গেমিং ফোন অবশ্যই ভাই, আজকে আপনাদের জন্য iQOO 9 Pro, iQOO 9 Pro একদম কার্ভ ডিসপ্লে একটা বেস্ট একটা device ভাই।
iQOO 9 Pro, wow. Okay
আপনি গেমার যদি হন অবশ্যই আপনার জন্য এই ফোনটা।
okay okay,
এটার সাথে কিন্তু আপনার অরিজিনাল একটা চার্জার থাকতেছে ভাই, অরিজিনাল 120 ওয়াটের একটা চার্জার ভাই।
120 ওয়াটের চার্জার সহ কত পাচ্ছি আজকে?
জি 120 ওয়াটের চার্জার সহ। তো এটা মার্কেটে ভাই 45, 47, 48 করে চলতেছে।
ওকে
এটার প্রাইস দিব আজকে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ওকে, 35,000।
জি 35,000 টাকা।
আলহামদুলিল্লাহ। ভাই সত্যি করে বলেন তো, এই প্রাইস আগে পরে কখনো দিছেন?
আমি কেন, কেউ দিতে পারে না ভাই, কেউ না, মানে এইটা আমি প্রথম দিলাম এই প্রাইসে ভাই।
ওকে ওকে ওকে, ভাই মিরপুর থেকে বলছি, তারপরে দাম খুব ভালো লাগতেছে ভাই।
45-এর নিচে কেউ বিক্রি তো চিন্তাও করে না।
13 প্রো প্লাস আছে? হ্যাঁ ভাই আছে, একটু অপেক্ষা করেন দেখাবো।
অপেক্ষা করেন, শেষ পর্যন্ত দেখেন, ধৈর্য ধরে অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা, স্যামসাং এর কালেকশনগুলো একটু দেখতে যাচ্ছে ভাই।
স্যামসাং এর হচ্ছে আপনার আজকে অফার দিয়ে শুরু করি, স্যামসাং S21 মাত্র 25,000, 25,000।
ওকে, 25,000 টাকা S21,
লাইভে যে দিবে তার জন্য আরো 1,000 ডিসকাউন্ট, 24,000, 24,000।
24,000।
জি 8/256 জিবি ভেরিয়েন্ট।
এই মিয়া ঠিক আছেন আপনি?
আমি 100% ঠিক আছি ভাই।
এটা কি প্রাইস দিলেন ভাই?
এটা দিলাম একদম মানে মাথা টক্কর দেওয়া হোলসেল প্রাইস ভাই।
হোলসেল প্রাইস। আরেকটা জিনিস বলে দেই, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে, এবং এটা কিন্তু একটা, এই যে দেখেন শাটার বন্ধ করে রাখছে, এটা কিন্তু একটা হোলসেল দোকান।
জি আমাদের কাছে ভাই হোলসেলের ইউজ ডিভাইস আছে, ঠিক আছে, ইউজ ডিভাইস আছে।
যারা হচ্ছে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, অনেকগুলো প্রোডাক্ট আছে।
জি, তো তারপরে হচ্ছে আপনার কোনটা দেখাইলাম যেন ভাই?
ওকে, তারপর ভাইয়া আইকিউটা দেখে, আইকিউ এইটা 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 এটা এটা Aquos R6 offer price দেন ভাই।
আইকিউ তো দেখাইলাম, এই যে এটা হচ্ছে Aquos R6, Aquos R6 offer price থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
Aquos R6 মাত্র 16,000, এত কমে, market challenge price.
16,000। জি, Market challenge price ইনশাল্লাহ।
Okay,
তারপর হচ্ছে থাকবে আপনার Samsung A34 5G, A34 5G 8 GB 128 GB ভেরিয়েন্টে, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
A34 5G, okay, 8/128, 22,000 টাকা।
জি
ওকে, আমাদের লাইভ যারা এখন দেখতেছেন বা নতুন আছেন তাদেরকে বলে দেই, আজকে কিন্তু ভাইয়ের যে লাভের অংশ হবে এটার কিন্তু কিছুটা অংশ অনুদান হিসেবে চলে যাবে।
জি,
সেই উপলক্ষে সবাই দ্রুত লাইভটা একটু শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ওকে, তারপর
তারপর হচ্ছে থাকবে আপনার S20, Samsung Galaxy S20, S20 colour quantity available আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, এক চুল পরিমাণের ডেন্ট স্ক্র্যাচ পাবেন না।
S20 দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, আর 12 128 GB variant.
ওকে, 22,500 টাকা। S20 22,500। Okay okay okay,
তারপর থাকবে হচ্ছে আপনার Samsung Galaxy S20 FE, S20 FE 8 GB 128 GB ভেরিয়েন্টের, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটার 8 128 জিবি, জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
S20 FE 8/128 কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা, ফ্ল্যাট 24,000 টাকা, 8 জিবি 128 জিবি।
ওকে, 24,000 টাকা। 8/128 24,000।
জি, তারপর ভাই S22 ultra 12 256 GB, 12 256 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 57,000, 57,000।
ওকে, তারপর S22 ultra 12/256। ওকে, আর একটু কমায় দেন, 57,000।
না ভাই, এরকম ভাই 65-র নিচে তো কেউ বেচেই না ভাই, 65 63-র নিচে কেউ বিক্রি করে না ভাই।
ওকে ওকে,
আমি লাইভে 57,000 টাকা দিয়ে দিলাম।
57,000 টাকা। ওকে, তারপর
জি, তারপর থাকবে হচ্ছে আপনার Galaxy S21 ultra, S21 ultra 12 GB 128 GB ভেরিয়েন্টের, 12 GB 128 GB ভেরিয়েন্টের, এটার প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
Samsung Galaxy S21 ultra 12/128। ওকে, 42,000, 12/128 42,000।
জি, 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার থাকবে S22, S22 কোনো কথা হবে না, একদম 35, একদম 35, একদম 35।
Samsung Galaxy S22। ওকে, হ্যাঁ, এত কমে ভাই? এখন থেকে কি করব জানেন, সাগর ভাইয়ের ভিডিও না করে আপনারটা করব।
কি ভাই কইরেন ভাই, সাগর ভাই আমার থেকে ভালো প্রাইস দেয় ভাই, আমি এর থেকে ভালো প্রাইস দেই না।
না ভাই, এটা ভুল বলছেন, আপনি অনেক ভালো প্রাইস দিচ্ছেন আজকে।
জি জি, 35,000 টাকা।
সাগর ভাই যদি এটা লাইভে, হ্যাঁ 35,000।
লাইট চলতেছে না ভাই? 35,000 টাকা, 35,000 টাকা
সাগর ভাই এটা 37-এর নিচে দিতই না ভাই।
আমি দিলাম ভাই।
অফার আর অফার।
সাগর ভাই যেটা পারে না, আমি কিছু কিছু পারি।
ওকে, তারপর ভাই পিক্সেল 6, পিক্সেল 6 24 না 23,500, 22,500, এত কমে ভাই আজকের অফার, মানে আর কোথাও পাবে না।
তারপর হচ্ছে থাকবে পিক্সেল 6, পিক্সেল 6 কত দিব বলে? 22,500, 22,500 টাকা, এত কমে দিলাম আজকে ভাই। বলছি, শুরুতেই বলছি প্রাইস কম থাকবে ইনশাল্লাহ, আপনারা যেন পারচেস করতে পারেন প্রোডাক্টগুলো।
ওকে ওকে, মানে আপনারা পারচেস করলেই দেখেন আপনাদের লাভের যে অংশটা কিন্তু এটা বন্যার্ত মানুষ পেয়ে যাবে। সো এই উপলক্ষে কিন্তু পারচেস করতে হবে।
তারপর
ওকে,
জি, আমি কিন্তু প্রাইস ভাই বেশি দিতেছি না, প্রাইস আমি রিজনেবলের থেকেও কমায় দিতেছি।
অনেকেই কি করে, ওকে ওকে
আমার কথা শুনেন, আমি রিজনেবল প্রাইসের থেকেও প্রাইস কমায় দিতেছি, আমার প্রফিটের অংশ থেকে আমি দান করব, ওইটা নিয়ে আপনাদের কোনো চাপ সৃষ্টি করতেছি না।
ওকে ওকে, আচ্ছা আইফোনের এই বড় কালেকশনগুলো কি দেখানো হয়েছে আমাদের?
জি না না, এগুলো দেখানো হয় না ভাই।
একটু দেখা দে।
তা শুরু করি 11 প্রো ম্যাক্স থেকে শুরু করি ভাই।
11 Pro Max, ওকে, কত পাচ্ছি?
11 Pro Max একটা আছে 64 জিবি, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
38,000। বেস্ট প্রাইস একদম। ওকে, 38,000।
ছোট্ট একটা সমস্যা আছে ভাই, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ, কিন্তু এটার আপনার ফেস আইডি 2 টোন 100% ওকে আছে।
ওকে, ডিসপ্লে চেঞ্জ। ওকে, আচ্ছা ভাই, এক ভাই লিখছে যে পিক্সেল 7 প্রোটা কি ভিডিওতে নাই আজকে?
না ভাইয়া, পিক্সেল 7 প্রোটা শেষ, লাস্ট এক পিস ছিল, ওটা অফার প্রাইসে দেওয়া হয়েছিল, ওইটা লাইভ শেষ হওয়ার আগেই শেষ হয়ে গেছে ভাই, কনফার্ম কুরিয়ার হয়ে গেছে।
ওইটা শেষ। ওকে, সেল হয়ে গেছে।
জি, কুরিয়ার হয়ে গেছে।
আচ্ছা, 7 প্রো তাহলে কত হলে পাইতে পারি ভাই?
7 প্রো যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনার বাজেট মাস্ট 40+ রাখতে হবে। আপনি যদি 40+ বাজেট রাখেন সেক্ষেত্রে আপনি ভালো একটা ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পাবেন।
ওকে, 40 প্লাস। ওকে ওকে, তারপর
তো তারপর থাকবে হচ্ছে iPhone 11 Pro Max 256 GB, 256 GB, 90+ battery, 93% করে থাকবে, প্রত্যেকটা 90+ থাকবে।
11 Pro Max 256 GB কত পাচ্ছি আজকে?
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন এ ক্যাটাগরির ডিভাইস, একটা ডেন্ট স্ক্র্যাচ নাই, 100% ওয়াটারপ্রুফ, চেক করে নেবেন।
ওকে, কত দিবেন আজকে?
তো এটার প্রাইস আজকে দিব মাত্র 48,000 টাকা, 48,000 টাকা পেয়ে যাবেন, Market challenge price ইনশাল্লাহ।
48,000, market challenge price. ওকে ওকে, তারপর হ্যাঁ,
তারপরে থাকবে হচ্ছে আপনার iPhone 13 Pro, iPhone 13 Pro 128 GB, 128 GB, 94% battery health, 94, জি 94ও আছে, জি।
iPhone 13 Pro। ওকে, 128 GB, 85 থেকে 90 প্লাস থাকবে। এটা কিন্তু 84ও আছে, আপনি 90 চাইলে 90ও পাবেন। কত পাচ্ছি আজকে?
আর প্রোডাক্ট আপনার দেখতে হবে যে প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
ওকে,
তো 13 প্রোর প্রাইস থাকবে আজকে মাত্র 62,000 টাকা, জি 62,000 টাকা, 62,000 টাকা আপনি 13 প্রো পেয়ে যাবেন, 128 জিবি ভেরিয়েন্টে।
62,000 টাকা। ওকে ওকে, তারপর 128 GB iPhone 12 Pro.
তারপর থাকবে আপনার 12 Pro, 12 Pro 128 GB, 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 48,000 টাকা, 48, 48, 48,000।
Okay, 128 GB কত পাচ্ছি? 48। ভাই আপনি আমার মনের মতো হয়েছেন ভাই, বুঝছেন?
আমি তো ভাই মনের মতন না হইলে হইব কে ভাই, কন মনের মতন প্রাইস দিমু, আপনারা এসে নিয়ে নেবেন।
আচ্ছা, কারণ
আর ভাই ভিডিওতে যে প্রাইস আমাদের দেওয়া থাকে এটা ফিক্সড এন্ড ফাইনাল, এখান থেকে আর কিছু কনসিডার করা যায় না।
এইগুলা ওকে ওকে, কারণ হচ্ছে লাইভেরটা হচ্ছে কাউন্টডাউন অফার, এটা হচ্ছে মানে শুক্রবার পর্যন্ত থাকবে।
জি
তো এই অফার কিন্তু বেশি দিন থাকে না, আর এটা হচ্ছে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে।
জি, শুক্রবার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর ভিডিওতে কিন্তু এগুলো প্রাইস আরো বেশি দেওয়া হয়, বাট লাইভে কম দেয়, কারণ যাতে ইনস্ট্যান্ট সেল হয়।
এগুলোর প্রাইস মনে করেন আপনার ভিডিওতে ইউটিউবের যে ভিডিওটা করা হয় ওইটার সাথে যদি লাইভের প্রাইস আপনি তুলনা করেন সেক্ষেত্রে দেখবেন যে ভালো একটা ডিফারেন্স আছে।
আচ্ছা, 12 প্রো ম্যাক্সগুলো দেখানো হয়েছে।
12 প্রো ম্যাক্স দেখানো হয়েছে ভাই।
আচ্ছা, এখানে কি আর কিছু দেখাবেন নাকি আমরা?
এখানে হচ্ছে আপনার স্যামসাং এর কিছু মনে হয় বাকি আছে নাকি? না, স্যামসাং সব দেওয়া শেষ।
ওকে
স্যামসাং S10 আছে ভাই, S10, Note 10 Lite, Note 10 Lite, Note 10 Lite পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়, জি, এসপেন সহ, এসপেন সহ, এসপেন সহ 18,000 টাকা।
okay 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 okay, 18,000। ওকে ওকে, এসপেন সহ 18,000।
এই যে ছবি তুললাম, একদম যা আছে দেখে শুনে তারপরে নেবেন ভাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
তো এটা পেয়ে যাবেন 18,000 টাকায়, 18,000 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
ওকে ওকে, 18,000 টাকা। ভাই আমি কালকে গ্রামে যাব তো, এই জন্য একটু ভিডিওর চাপ বেশি, আমি শেষ করে আসতেছি।
তারপরে হচ্ছে থাকবে আপনার Samsung Galaxy A24, A24 8 GB 128 GB variant, 8 জিবি 128 জিবি।
A24 8/128 কত পাচ্ছি?
এটা মনে করেন আপনার হাতে নিলে মনে হবে যে আইফোন নিয়ে আসেন ভাই, আইফোনের মতন বডির শেপ ফুল আইফোনের মতন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, কত পাচ্ছি?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। একটু কমেন্ট পড়বো ভাই, অনেক কমেন্ট আসতেছে।
জি
পিক্সেল 6 এর প্রাইসটা ভালো হয়েছে, এটা কি রাখা যাবে আমার জন্য? জি ভাই, আপনি চলে আসেন, এখন না হইলেও আপনি কালকে আসেন,
জি জি, আপনি নিতে চাইলে ভাই এক্ষুনি কনফার্ম করেন, কালকে আপনি যদি কন ভাই শুনেন, এটা লাইভ চলতেছে, কে কখন কনফার্ম করবে বলা যাবে না।
ওকে,
আপনার যদি ডিভাইসটা ইমার্জেন্সি লাগে বা পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি যদি আমাদের কনফার্ম করে রাখেন বা অ্যাডভান্স দিয়ে রাখেন যে ভাই আমি আজকে আসতে পারবো না, 2 দিন পরে আসবো, হ্যাঁ হ্যাঁ আপনি 500 1000 যা দেন, জাস্ট যদি আপনি কনফার্ম করেন ভাই আমি আসবো, শিওর আসবো, সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে।
500 টাকা 1000 টাকা দিয়ে রাখলে হবে। ওকে ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার অ্যাপেলের কিছু ডিভাইস দেখাই।
ওকে, iPhone XS নাকি iPhone X কত পাচ্ছি?
অ্যাপেলের X series, iPhone X, only X 64 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা, only battery change, only battery change, Apple store থেকে ব্যাটারি লাগানো।
x 21,000। Okay ওকে ওকে, তারপর
তারপর থাকবে হচ্ছে iPhone X 256 GB, X 256 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, জি, 256 GB.
এক 256 GB 23,000 টাকা, 256 GB. ওকে, iPhone XS.
তারপর থাকবে iPhone XS, iPhone XS 64 GB আর 256 GB, 64 GB পেয়ে যাবেন 24,000 টাকা, 256 জিবি পেয়ে যাবেন 27,500 টাকায়।
ওকে, আচ্ছা, শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level 4, zone A, shop number 50B, Musa corporation.
okay Okay, ভিউয়ার্স একটু বলে দিই, অনেক প্রোডাক্ট বাদ গেছে, আসলে সব দেখাবো না, লাইভ আরো আছে।
ভাই X3 প্রোর কিছু কোয়ান্টিটি আছে, X3 Pro আমি দেখাই। X3 Pro আমার কাছে কিন্তু ইউজ X3 Pro আছে।
X3 Pro
তো যারা যদি কেউ যদি হোলসেলে নিতে চান যে ভাই আমি হোলসেল নিব, ভাই আমার হাতে আরো উঠবে, আমি যে কয়টা উঠাইলাম এই কয়টাই দেখাই।
কম হলেও 25 পিস হবে। আরে ভাই উঠান না ভাই, আর উঠান না। হ্যাঁ, ওকে,
মাত্র 13,000 টাকা পাইকারি দামে নেবেন, 13,000 টাকা করে X3 Pro।
X3 Pro 13,000,
যার যে কয় পিস লাগে হোলসেলে নেন, ফিজিক্যালাইজেশন নেন, 13,000 টাকা করে পেয়ে যাবেন, যান হোলসেল প্রাইস ইনশাল্লাহ।
একদম হোলসেল প্রাইস। ওকে, তো দ্রুত সবাই লাইভটা শেয়ার করে দেন, আর শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
শপের অ্যাড্রেস তো বললাম, আমি যদি আরো শর্ট করে বলি, আরো যদি একটু ঢাকার বাইরে পারচেজ করবেন হচ্ছে আপনার যে ডিভাইসটা পছন্দ হবে 2040 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
বলা হয়েছে না? ঢাকা বাইরে কিভাবে পারচেজ করবে?
দেন আপনার ফোন নাম্বার, নাম, অ্যাড্রেস পাঠাবেন, আমরা আপনার অ্যাড্রেসে পাঠাবো। দেন আপনার ফোনটা হাতে পাওয়ার পরে আপনি বাকি পেমেন্ট করবেন। অবশ্যই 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 কুরিয়ারে খুলে দেখতে পারবেন, কুরিয়ারে খুলে দেখার চার্জ আছে।
ওকে, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।